হরি হরি বল মন। ঠাকুর ভক্ত বৃন্দানন্দে হরি বল। সূর্য চান মণি চান আনন্দ
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল
প্রাণ মতি সুখ সারি পোহাইল সর্বরী শ্রী হরি মঙ্গল গাও হে।
হরি বল। প্রাণ মতি সুখ সারে পোহাইল সর্বরী শ্রী হরি মঙ্গল
গোলাপিটা গোলাপিটা শ্রী হরি মঙ্গল প্রেমানন্দে মাতিয়া রহে।
শ্রী হরি মঙ্গল আমার মন প্রেমানন্দে
হৃদিনী ধুবনে শান্তি মায়ের সনে শ্রী হরি চাঁদকে জাগাও হে।
ত্রিদিনী দুয়ারে শান্তি মায়ের সনে শ্রী হরি চাঁদকে জাগাও।
হৃদয় নিধুবনে শান্তি মায়ের সনে শ্রী হরি চাঁদকে জাগাও হে।
হৃদয় নিধুবনে শান্তি মায়ের সনে শ্রী হরি চাঁদকে জাগাও।
যুগল
মিলন করি
যুগল নয়ন ভরি,
যুগল মিলন করি, যুগল নয়ন ভরি,
যুগল মিলন করি, যুগল নয়ন ভরি,
যুগল মিলন করি, যুগল নয়ন ভরি,
হরি রূপ রসে ডুবে রহে।
আমার মন হরি রূপ রসে ডুবে রহে। প্রাণমতি সুখ সারি পোহাইল সর্বরী, শ্রী হরি মঙ্গল গায়ে।
এই ঢোলের দুইটাই আওয়াজ নাই, কোনোটাই আওয়াজ নাই, এগুলো আওয়াজ আছে, হারমোনিয়ামের আওয়াজ নাই, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, এটা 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 একটু হ্যালো, জয় গুরুদেব। হ্যালো, ঠিক আছে। নিশি হলো ভোর রসনা ভ্রমর, গুণ গুণ সরে গুণ গাও হে।
নিশি হলো ভোর রসনা ভোমর, গুণ গুণ সারে গুণ গায়ে।
আগে আসো। হরিপদ পঙ্কজে সতত থাকো মজে।
হরিপদ পঙ্কজে সতত থাকো বসে।
নিশি হলো ভোর রসনা ভ্রমর, গুনগুন স্বরে গুণ গাও হে। প্রভাত হলেই ভ্রমরা বনের পোকা, তিনি মধু আহরণে যাচ্ছে। কিভাবে? হরি গুণাগুণ গাইতে গাইতে।
মহাকবি অশ্বিনী বললেন, একটা বনের পোকা, সে কি জানে, কি বোঝে, কে চেনে, সে হরি গুণাগুণ গাইতে গাইতে মধু আহরণে যাচ্ছে। আমরা তো মানব, 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি। যে জন্ম ভগবান বাঞ্ছিত, যে জন্মের জন্য ভগবান বাঞ্ছিত কিন্তু বঞ্চিত হয়ে থাকে, তারাও বাঞ্ছিত মানব জন্ম পাওয়ার জন্য, কিন্তু সেখান থেকে বঞ্চিত। কেন? এটা দুর্লভ জন্ম। মানব জন্ম হলো দুর্লভ জন্ম, ভজনার জন্ম। তাইলে আমরা মানব জন্ম পেয়ে আমরা হরিনাম করি না। বনের পোকা সে হরি গুণাগুণ গাইতে গাইতে মধু আহরণে যাচ্ছে। আমরা মানুষ হয়ে কেন ভগবানকে ডাকি না? সেই তুলনায় দিলেন। আমরা তো মানুষ বলে দাবি করি, কতটুকু মনুষ্যত্ব লাভ করেছে বলতে পারেন? যদি বলি মানুষের থেকে পশুরাও আইন মেনে চলে, পশুরা পর পর জেগে হরিনাম করে, মানুষ ঘুমালে নিদ্রা দেবীকে জড়িয়ে ধরে। এই যে আজকে এখানে যা হরিনাম হয়েছে, সত্যি আমি বহুদিন পর এই যে নামের মধ্যে আজকে কিছুক্ষণ সময় সাধু সঙ্গ হয়েছে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ ল মাত্র হরি প্রাপ্ত হয়। হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল
এই যতটুক সময় আসরে ছিলাম কান্নার বন্যা বয়ে গেছে, এইটুকু সময় সাধু সঙ্গ হয়েছে। আমার মনে হয় আমি তো অশ্বিনী গোসাইকে দেখি নাই, আর অশ্বিনী গোসাই ছাত্র আসি নাই। আজকে যা প্রেমের বন্যা বয়েছে, আমার মনে হয় আমার মহাকবি অশ্বিনী এইখানেই চরণ ধুলে দিয়েছিল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এটা পবিত্র স্থান। আমি প্রাচীন মানুষের কাছে শুনেছি এই বোলপুর স্টেশনটা এইখানেই হতো, কিন্তু এক সাধু সাধনা করতো এখানে। কোনখানে আমি জানি না, কি এই জায়গায় না কোন জায়গায় ঠিক জানি না, প্রাচীন লোকেরা বলেছে এখানে সাধনা করত, তাকে এখান থেকে সরাতে পারেনি। সে নামে প্রেমে ডুবে সদাই হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
স্তম্ভের মতো বসেছিল, তাকে কোনোদিন নাড়াতে পারেনি। এই জন্য ওই বোলপুর স্টেশনটা ঘুরে ওই দিকে গেছে, নাহলে বোলপুর স্টেশনটা এইখানে হতো। এই গ্রামে কোর্ট ছিল, প্রাচীন মানুষের কাছে শোনা। আমার মনে হয় এইখানে অশ্বিনী গোসাই চরণ ধুলি দিয়েছিল, এই জন্য এত মানুষের চোখের জল, কান্নার ঢল। তাই মহাকবি অশ্বিনী বললেন, হরিপদ পঙ্কজে সতত থাকো মজে, হরিপদ পঙ্কজে সতত থাকো মজে, হরিপদে রজে গরি দাও হে
আমার মন হরি পদে রজে গরি দাও, প্রাণ মতি সুখ সারি পোহাইল সর্বরী শ্রী হরি মঙ্গল
হরিরূপ আলোকে মনের পুলকে নিরানন্দ উলুকে তারা হে।
হারমোনির হরি রূপ আলোকে মনেরি পুলকে নিরানন্দ উলুকে তারা।
হইয়া চৈতন্য দেহ কর ধন্য, চৈতন্য দেহ কর ধন্য, হইয়া চৈতন্য এ দেহ কর ধন্য, হইয়া চৈতন্য দেহ কর ধন্য। সাধু সঙ্গ বাতাস লাগা, আমার মন সাধু সঙ্গ বাতাস লাগা, সাধু সঙ্গ বাতাসও কাজ হয়, সাধু সঙ্গ বাতাসও কাজ হয়। সাধু কাকে বলেন?
হারমোনিতে একটু আওয়াজ।
যে সৎ কথা বলে। হারমোনিতে ভলিউম, হারমোনিতে ভলিউমটা ঠিক থাকছে না, নেমে যাচ্ছে। তাইলে এই সাধু যে সত্যি কথা বলে, যে সত্যি কথা বলে সেই তো সাধু। মতুয়া ধর্মের থেকে সোজা ধর্ম আর কোথাও জগতে মেলে না। মাত্র তিনটি কথা, সত্য, প্রেম, পবিত্রতা। এই তিনটি কথার মধ্যে শাস্ত্র সৃষ্টি। এই তিন কথা পালতে না পারলে শাস্ত্র মিথ্যা, প্রলয়। মাত্র তিনটি কথা, সত্য, প্রেম, পবিত্রতা, মাত্র তিনটি কথা। মতুয়া ধর্মের আর কোনো ভজন সাধন নাই, মাত্র তিনটি কথা। সত্যি কথা বলবে, প্রতিটা মানুষকে সাম্য জ্ঞানে দেখবে, নিজের দেহকে পবিত্র রাখবে। তাইলে ভগবানকে ডাকতে হবে না, ভগবান ছুটে আসবে মানুষের কাছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভবা পাগলা একটা গানের মধ্যে বললেন, কইতে শেখো সত্যি কথা,
কইতে শেখো সত্যি কথা,
কইতে শেখো সত্যি কথা,
কইতে শেখো সত্যি কথা,
এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবে গাথা।
এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবে গাথা। কইতে শেখো সত্যি কথা, কইতে শেখো সত্যি কথা,
যদি হয় তোর মরণ, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবে গাথা।
কইতে শেখো সত্যি কথা, কইতে শেখো সত্যি কথা।